ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের জঙ্গিপুরে। সংখ্যালঘু ছাত্র যুবদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পুলিশ। আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে। বুধবার সকাল থেকেই থমথমে রয়েছে এলাকা, বন্ধ আন্তর্জাল পরিষেবা। উদ্ভূত পরিস্থিতিতে আগামী দশই এপ্রিল পর্যন্ত বিভিন্ন এলাকায় একশো তেষট্টি ধারা জারি থাকবে বলে জানিয়েছে প্রশাসন। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় দ্রুত শান্তি ফেরাতে তৎপরতা তুঙ্গে। পুলিশের দাবি, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। বিভিন্ন জায়গায় সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় শুরু হয়েছে বিক্ষোভ। মঙ্গলবার বিকেলে জঙ্গিপুরের সংখ্যালঘু ছাত্র ও যুব সংগঠনের ডাকে আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। আন্দোলনের জেরে অবরুদ্ধ হয়ে যায় বারো নম্বর জাতীয় সড়ক। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বেঁধে যায় সংঘর্ষ। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চালায় পুলিশ। সংঘর্ষে দুপক্ষেরই বেশ কয়েকজন আহত। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানানো হয়েছে পুলিশের তরফে।